হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি ক্যাফে স্টাইলের thick and creamy cold coffee. মাত্র কয়েকটা উপকরণেই খুব অল্প সময়ে বানিয়ে ফেলবো একদম ঝকঝকে ঠান্ডা আর ঘন কফি, যা এক চুমুকেই মন ভরিয়ে দেবে। তাহলে ঝটপট শুরু করি।
তো এই cold coffee বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দু চা চামচ ইনস্ট্যান্ট কফি, নিয়ে নিয়েছি দু টেবিল চামচ পাউডার সুগার, নিয়ে নিয়েছি এক গ্লাস দুধ। এরপরে আমি একটা ছোট বোল নিয়ে নিয়েছি, আমি কফি পাউডারটা ওই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমি দু চা চামচ উষ্ণ গরম জল ওই কফি পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে খুব ভালো করে কফিটা আমি মিক্স করে নেব। আমার এখানে পাউডার সুগার বলে আমি এখানে দিলাম না, কিন্তু যদি পাউডার সুগার না থাকে, নর্মাল সুগার হয়, তাহলে কিন্তু একই সাথে এই কফি আর জল দিয়ে আর সুগার দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি এটা মিক্স করা হয়ে গেছে, এটা আমি আলাদা রেখে দিচ্ছি। এবারে আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি আর নর্মাল একটা চকলেট সিরাপ দিয়ে আমি গ্লাসটা একটু ডেকোরেট করে নিচ্ছি। আর এই ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ওপরে, যদি ইচ্ছা হয় ডেকোরেট করবেন, ডেকোরেট না করলেও কিন্তু কোনো ব্যাপার না। তবে কফি শপে এরকম ডেকোরেট করা থাকে আর দেখতে ভীষণ ভালো লাগে বলে আমিও একটু ডেকোরেট করে নিচ্ছি। তো গ্লাসটাকে আমি ডেকোরেট করে নেওয়ার পরে এবারে আমি এটা আট থেকে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এরপরে নিয়ে নিচ্ছি আমি একটা ব্লেন্ডার। ব্লেন্ডারের মধ্যে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা কিন্তু আমার আগে জাল দেওয়া ছিল এবং তারপরে এটা ফ্রিজে রাখা ছিল। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাউডার সুগার, এটা আপনারা কম বেশিও করতে পারেন। দিয়ে দিচ্ছি চারটে বরফ আর দিয়ে দিচ্ছি কফি মিক্সটা। এরপরে যেটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস কফি শপে দেয় সেটা হচ্ছে মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডার দিলে কিন্তু কফিটা আরও বেশি থিক আর ক্রিমি তৈরি হবে। তো এখানে আমি দেড় টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আর আরও একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস হলো ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এই ভ্যানিলা এসেন্স কিন্তু কফি শপে দেয়, আর এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই কফিটা একদম কফি শপের মতো ফ্লেভার আসবে। তো এটাকে আমি ঢাকা লাগিয়ে দেড় থেকে দু মিনিটের জন্য ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুব সুন্দর কিন্তু ক্রিমি আর ঠিক একটা টেক্সচার কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্লাসটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর কফিটাও আমি ব্লেন্ডার থেকে এবারে গ্লাসে ঢেলে দিচ্ছি।
এরপরে আমি অল্প একটু কফি পাউডার কফির ওপরে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আর এবারে আমি এটা সার্ভ করে দিলাম।
তো এই তো কত সহজে বানানো হয়ে গেল ক্যাফে স্টাইলের thick and creamy cold coffee. আর এই cold coffee যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার বানিয়ে ফেলবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।